আজকে এসেছি এক নতুন রাস্তায়। এই রাস্তা যাচ্ছে, এই পেছন দিক দিয়ে যাচ্ছে সালার, এই রাস্তা দিয়েই চলে যাওয়া হবে সালারের দিকে। তো এই একটা সাঁকোর উপর বসে আছি, এখানটা একটু ছায়াটা আছে। আর আমরা ওয়েট করছি যে সূর্যটা যখন আর একটু ডুববো ডুববো ভাব এরকম হবে, তখন আমরা ঠিক চলে যাব একটা জায়গায় যেখানে কিছু গাছপালা আছে। আর এখানে তো বেশিরভাগই তো সব মাঠ, সেরকম ছবি তোলার তো কোনো জায়গা নাই। আর নদীর ধারে তো যাওয়া একদমই অসম্ভব বলাই যেতে পারে। আর কতপুকুরের ওদিকেও যাব, যেটা কাল বলেছিলাম, যেখানে আম বাগান বেশি। আর একটা কতপুকুর আছে যেখানে অনেক আগে একটা শ্যুট করেছিলাম, সে ভিডিও দেখাবো পরে। বাট সূর্যটা আর খানিকটা যাক, তখন আমরা ওইখানে মুভ করব, সেখানে কিছু ফটো ক্লিক করার চেষ্টা করব। যদিও কোনো প্রফেশনাল ক্যামেরাম্যান তো আমরা না, অ্যাটলিস্ট যদিও দাবা খেলা আমি শিখিয়েছি, তাও এখন সেই দাবা খেলার ওপর নেশা লেগে গিয়েছে। আর ঠিক এরকম জায়গায় একটা ছোট্ট ছায়া জায়গায় বসে আছি। এটা নর্মালি ওই সামনে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের পাশে না একটা গরু দাঁড়িয়ে ছিল, কিন্তু ওইখানে গেলেও ফটো আসে। এই সব জায়গায় ফটো তুললে কিন্তু সেরা ভালো লাগে দেখতে। আর আগেও মেলা তুলেছি, সেগুলো দেখতে হবে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে, বাট এইরকম জায়গায় দারুণ আসে ছবি তুলে। তো আমাদের এখানে যা আছে সেটাই তো সেখানে আমরা ফটো তুলি, আর ভালো লাগে দেখতে। এ রাস্তায় লোকজন যাওয়া আসা করছে যেহেতু।
চলো চলো 5:30 বাজে।
এই একটা নালা টাইপের এইদিকে আছে, নোংরা জলের নালা,
কান্দর বলে তো, কান্দর বলে।
কান্দর বলে। তো এদিকে সব আছে। হ্যাঁ, আর এইদিকে চারিদিকেই মাঠ। আমরা যাবো এবার সেই জায়গায়, দেখাবো। তো এই আমরা যাচ্ছি এখন সেই গাছপালার দিকে, যেদিকে একটু ছবি তোলা যায়। তো যা যাক, যদিও এখানে খুঁজলে অনেক সুন্দর সুন্দর গাছের সাইডে, যেমন ওইখানে দেখালাম ঠিক আমার সামনে একটা গরু আছে আর একটা গাছ ওইদিকে, ওখানেও গিয়ে তোলা হবে। ভালো লাগছে জায়গাটা ঠিক ওইটা।
হ্যাঁ।
ওখানেও তোলা যায়। ওই যে সামনে একটা গাছ আছে না, ওইখানে একটা গরু দেখা যাচ্ছে, ওইখানেও তোলা যেত, বাট এখন একটু অন্য সাইডে যাব। আর আমার অনেক দিন আগে একটা পিকচার আছে, সেটা খুব স্টাইলিশ লাগছিল দেখে, সেটাও ওই মাঠেই তোলা, কিন্তু সেই ছবিতে আমি মাস্ক পরেছিলাম। তো সেই টাইমে মাস্ক পরার জন্য অতটা কেমন লাগছিল। তো এই সেই সূর্য, ভাল লাগছে যখন সূর্যের আলোটা এইভাবে আসছে, এদিকে একদম হারি ভারি ক্ষেত। হ্যাঁ, তো এরকম জায়গা এখানে পাওয়া যাবে গ্রামগঞ্জে মেলা। হ্যাঁ, তো এই যা আছে এতেই কাজ চালানো দরকার।
সব কিছুর ক্ষেত্রেই, আজ নয় আমাদের ছবি তোলার ক্ষেত্রে বলছি। এখন যেমন আমরা সাইকেলে যাচ্ছি, আছে নাই তা না, কিন্তু আমরা ইউজ করছি না।
bike
সাইকেলেরও একটা আলাদা মজা।
ছোটবেলা কাছে
আর ছোটোবেলায় আমরা হেঁটেও এসেছি, সাইকেলেও আসতাম, আর একটা সাইকেলে তিনজনা চাপতাম, চালাতাম, পড়তাম। তখন তার ভিডিও ক্যামেরার এসবের কোনো সিন ছিল না। সিন ছিল না মানে আমাদের কাছে তখন ফোনও ছিল না। আমাদের কাছে তখন ফোন ছিল না। ফোন আস্তে আস্তে কিনে দেয় বাড়ি থেকে, তারপর আমরা স্টার্ট করি। তো একটা দিন এমনও গিয়েছে যেখানে যখন বাইরে খেলতাম, ব্যাট বল হোক, ফুটবল হোক, ভ্যারাইটিস গেম, আউটডোর গেম যেটাকে বলা হয়, লুকাচুরি যেটাকে বলা হয়, হাইড অ্যান্ড সি। আর ওই ওপরে পাখি উঠছে, ভাল লাগছে দেখতে। হাইড অ্যান্ড সি যেটাকে বলা হয়, সেই গেমগুলো যখন বাইরে গিয়ে খেলতাম। যখন নতুন ফোন পেলাম তখন ভাবলাম আর বাইরে যাব না, এখন যা গেম সব বাড়িতে বসেই খেলবো, বাড়িতেই খেলা হবে, যা সব খেলবো, এরকমই অ্যাটিটিউড ছিল। আর ফোনে তখন গেম সংখ্যা প্রায় 10টা 9টা ভ্যারাইটিসের গেম, সেখানে গাড়ি চালানো, bike চালানো। আর তখন এসব ফ্রি ফায়ার পাবজিও চিনতাম না, যদিও আমি ফ্রি ফায়ারও খেলেছি। আর সেই টাইমে এরকমই ছিল, এই অ্যাটিটিউডই ছিল যে এইগুলোই খেলবো। তারপর আস্তে আস্তে যত সময় এগোতে থাকলো তখন ভাবলাম আর এইগুলো আর ভাল লাগছে না, কেমন লাগে ফিল, আস্তে আস্তে সেটা বুঝলাম।
এই ময় লোকটা
তো কোনো কিছুই অতিরিক্ত ভালো না, পুরোনো দিন বা এখন বর্তমান দিন এটাই স্পেশাল। তো আমরা একটা গাছপালার দিকে যাচ্ছি, এখানে তাল গাছ আছে, আর এখানে একটা লোক আছে যার বাগান আর কি, মানে বাগান ঠিক না বলা যাবে না, একটা গাছপালা আছে ওরই মানে জায়গাটা। তো আমরা একটু পারমিশন নেবো যাতে পিকচার তুলতে দেয়। আমরা সেই জায়গা দিয়ে যাচ্ছি। এই জায়গাতে যেটা হাইলাইটেড জিনিস সেটা হচ্ছে নারকেল গাছ। আমি তাল গাছ বলেছিলাম, সরি টু সে, বাট এত নোংরা, তাও জানি না কি আছে, ঘাস আল্লাহ। যাই হোক, তো ওইখানে হালকা করে পিকচার নেওয়ার চেষ্টা করব, গাছে আর সূর্যের মিক্স, যেখানে ভাল লাগা। তো দেখা যাক কি হয়। এই সে সূর্য যে আমি এখন দেখাচ্ছি, বাট জায়গাটা যা ভেবেছিলাম ঠিক তেমন না,
ততটা
তবুও এরই মধ্যে কিছু তোলা হলো ক্লিক। আর একটা জায়গায় গিয়েছিলাম, সেইটা ঠিক ছিল। এটা দূর থেকে যেমন লাগছে, যেমন এই দেখুন এখানে একটা নারকেল গাছ, তাই তো এটা?
হুম, দূর থেকেই ভালো লাগে জায়গাটা, কাছে এলে অতটা ভালো লাগে।
হ্যাঁ, নারকেল গাছ দেখলাম, এখানে কলা গাছ, এইসব লোকটার এইদিকে যেমন আছে
এ তাকাও তাকাও,
জমি লাগছে, এখানে এসে অতটা লাগলো না, দু একটা ক্লিক করলাম জাস্ট, ঠিক আছে। তবে সূর্য মামা দেখতে ভালো লাগছে, এটাই মেলা। এখানে ছাগল টাগল আছে, তো একদম বোর জায়গা যেটা বলা যায়। এসে কাছে এসে যেটা দেখলাম, দূর থেকে কোনো জিনিসই ভালো না, যতক্ষণ কাছ থেকে ডিটেলস অ্যানালাইজ না করা হয় সেই জিনিস একদমই খারাপ।
লাভ নাই। চলো চলো। না।